নমস্কার কৃষক বন্ধু, sunil agro tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আজকে আমি FMC কোম্পানির CazBo এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, এই FMC কোম্পানির CazBo ক্যালসিয়াম, জিঙ্ক আর বোরন এই তিনটি উপাদান নিয়ে তৈরি করা হয়েছে। এর কাজ হচ্ছে গাছের কোষ প্রাচীরগুলিকে ভালো করে গঠন করা এবং ফুল ও ফল ঝরা রোধ করে ফলকে বিকশিত করা এর প্রধান কাজ। তো বন্ধুরা, এই CazBo 25 থেকে 30 ml পার 15 লিটার জলে স্প্রে করবেন। এটি সাধারণত সমস্ত রকমের সবজি, ধান, গম, সমস্ত রকম ফসলে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই CazBo একটি তরল সার বা ফার্টিলাইজার, সেই কারণে এই ক্যাচবোটি কোনো কীটনাশক কিংবা ফাঙ্গিসাইডের সঙ্গে স্প্রে করবেন না। এটি একদম সকালের দিকে কিংবা বিকালের দিকে স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই CazBo সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।